আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবারও লাইভে চলে আসলাম। যারা যারা লাইভে যুক্ত হবেন বা যুক্ত হয়েছেন অবশ্যই বলে যাবেন কে কোথায় থেকে লাইভে যুক্ত হচ্ছেন বা হয়েছেন, অবশ্যই জানাবেন। রসুলপুর সিমসাম একটি গ্রাম, ঝিনাইদহ টার্মিনাল টার্মিনাল ছেড়ে খানিকটা এগিয়ে খানিকটা এগিয়ে গেলে গ্রামের সীমা সীমানার শুরুতে গ্রামের শেষ কথা শেষ মাথা। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال النبي صلى الله عليه وسلم: من بنى لله مسجدا بنى الله له بيتا في الجنة. যারা যারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইভটাকে উড়াধুরা সবাই শেয়ার করে দিন। সবাই লাইভটিকে বেশি বেশি করে শেয়ার করে দিন, অবশ্যই গিয়ে সবাই শেয়ার করে দিয়ে যাবেন। অবশ্যই জানাবেন কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন, অবশ্যই জানাবেন কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন। من بنى لله مسجدا الله له بيتا في الجنة. من بنى لله مسجدا بنى الله له بيتا في الجنة.
قال النبي صلى الله عليه وسلم: الدنيا سجن المؤمن وجنة الكافر. দুনিয়া মুমিনদের জন্য কয়েদখানা। অবশ্যই জানাবেন কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন, আর লাইভটাকে বেশি বেশি করে সবাই ওরা ধরে শেয়ার করে দিন। অবশ্যই জানাবেন কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, লাইভটিকে ওরা ধরে শেয়ার করে দিন। কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। الدنيا سجن المؤمن وجنة الكافر। দুনিয়া মুমিনদের জন্য কয়েদখানা এবং কাফেরদের জন্য বেহেশত। মনের মাঝে তুমি আছো মিশে, কিছুতেই ভোলা যায় না। দূর সুদূরে আছি আমি, আমায় কাছে টেনে নাও না। ও মদিনা মদিনা মদিনা, মৃত্যুর আগে প্রভুর কাছে এই যে কামনা, জীবনে একবার যেতে পারি যেন শাহে মদিনা। কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন, অবশ্যই জানাবেন। আর লাইভটিকে ওরা ধরে শেয়ার করে দিন। মৃত্যুর ঘন্টা বাজবে যেদিন, বুঝবে ওগো তুমি সেদিন, দুনিয়া টাকার পিছে কাটাইলা, দুনিয়া টাকার পিছে কাটাইলা। কবর তোমার প্রথম ঘাটি, নাই রে আলো নাই রে বাতি, নাই রে কোনো সাধের বিছানা, দুনিয়া টাকার পিছে কাটাইলা। কবর তোমার প্রথম ঘাটি, নাই রে আলো নাই রে বাতি, নাই রে কোনো সাধের বিছানা, দুনিয়া টাকার পিছে কাটাইলা। সাড়ে তিন হাত মাটির ঘর, অন্ধকার কবর, কারো আপন কারো ফুলেরই বাগান। অবশ্যই জানাবেন কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন, আর লাইভটাকে ওরা ধরে সবাই শেয়ার করে দিন। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইভটা ওরা ধরে সবাই শেয়ার করে দিবেন। অবশ্যই জানাবেন কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন, অবশ্যই জানাবেন, অবশ্যই জানিয়ে যাবেন।
আমার ভয়েসটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা অবশ্যই জানাবেন। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাই উড়াধুরা কমেন্ট করেন, উড়াধুরা কমেন্ট করে জানিয়ে যান। হুম সিমসাম একটি গ্রাম ঝিনাইদহ টার্মিনাল ছেড়ে দক্ষিণটা দক্ষিণটা সড়কের এগিয়ে গেলেন। দক্ষিণটা এগিয়ে গেলেই গেলে গ্রামের সীমানা শুরু। গ্রামের শেষ মাথা লাগানো বাইপাস সড়ক। মিহির চৌধুরী এই গ্রামের বাসিন্দা, গ্রামের সবচেয়ে ধনী ব্যক্তি। অবশ্যই জানাবেন সবাই, উড়াধুরা কমেন্ট করে যান, অবশ্যই জানাবেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন। দূর দূরান্ত থেকে আবাবি লোকেরা আসে, তিনি কাউকে খালি হাতে ফিরিয়ে দেন না। এলাকার মানুষ দাবি করল, চৌধুরী সাহেব, আমাদের মসজিদ ঘরটা বেশ পুরনো হয়ে গেছে, মসজিদের জায়গাটা। লাইভে চলে এলাম ভাইয়া, লাইক দিয়ে লাইভে চলে। Thank you ভাইয়া, thank you, thank you ভাইয়া। অবশ্যই জানাবেন কে কোথায় লাইভে যুক্ত হয়েছেন। শিলচর থেকে দেখছি, আমি শিলচর থেকে দেখছি। ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ। অবশ্যই জানাবেন, ওটা ধরে সবাই কমেন্ট করেন, লাইভটাকে সবাই শেয়ার করে দিবেন। অবশ্যই জানাবেন কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন। নতুন যারা আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। তোমার নামে গান গাহিয়া যাই মধু পানুরাইয়া, নদীয়ে ছোটে চলে সাগর মোহনায়, জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়, তোমার করুণাতে। আমি দিদি ভাই, thank you, thank you, ধন্যবাদ দিদি ভাই। অবশ্যই জানাবি জানিয়ে যাবেন কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন, সবাই ওরাদের কমেন্ট করে যান। অবশ্যই নিজের জেলার নামটা বা অবশ্যই নিজের জেলার নামটা লিখে যাবেন, অবশ্যই নিজের জেলার নামটা সবাই লিখে যাবেন।
সিমসাম একটি গ্রাম। ঝিনাইদহ টার্মিনাল ছেড়ে দক্ষিণটা এগিয়ে গেলেই গ্রামের সীমান্ত শুরু। গ্রামের শেষ মাথায় লাগানো গ্রামের শেষ মাথায় লাগা লাগোয়া বাইপাস সড়ক। অবশ্যই জানিয়ে যাবেন কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন। অবশ্যই আপনাদের জেলার নামটি লিখে যাবেন। সবাই উড়াধুরা কমেন্ট করুন। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, লাইভটিকে উড়াধুরা শেয়ার করে দিন। সবাই উড়াধুরা কমেন্ট করতে থাকেন। আপনারা যে যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই আপনাদের জেলার নামটি লিখে যাবেন। তোমার নামে গান গাহিয়া যাই মাঝি পাল উড়াইয়া, নদীয়ে ছুটে চলে সাগর মোহনায়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। সূর্য ওঠে তোমার নামে আলোর ধরা নিয়ে, চন্দ্র হাসে তোমার নামে জ্যোৎস্না ছড়িয়ে। পিউ পাপিয়া গাছের ডালে তোমারই গান গায়, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। তোমার করুণাতে মাঠে সোনার ফসল ফলে, গাছ গাছালি তরুলতা সাজে ফুলে ফলে। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই জানিয়ে যাবেন, আর আপনাদের জেলার নামটি লিখে যাবেন, কে কোন জেলা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই জানিয়ে যাবেন। সবাই উড়াধুরা কমেন্ট করে জানিয়ে যান কে কোন জেলা থেকে দেখতেছেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অবশ্যই সবাই জানিয়ে যাবেন কে কোন জেলা থেকে লাইভটিকে দেখতেছেন, অবশ্যই জানিয়ে যাবেন। আর আমার ভয়েসটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা অবশ্যই জানাবেন। লাইন দিয়ে লাইভে চলে আসলাম। শিবচর থেকে দেখতেছি আমি দিদি ভাই, thank you ভাইয়া।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. মনের দুঃখ কেউ বুঝল না, মনের দুঃখ কেউ বুঝল না না রে বলেই ফোনটা বেডের উপর ছুঁড়ে মারল। বাধ্য ছেলের মতো সকালে নাস্তা সেরে মার্কেট থেকে একটি পাঞ্জাবি কিনল, চকলেট কালারের। অবশ্যই জানিয়ে যাবেন কে কোন জেলা থেকে লাইভটি দেখতেছেন, অবশ্যই জানিয়ে যাবেন। তোমার নামে গান গাহিয়া যায় মধু পাল উড়াইয়া। অবশ্যই যে যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই আপনাদের জেলার নামটি লিখে যাবেন। আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইভটিকে উড়াধুরা শেয়ার করে দিন। তোমার নামে গান গাহিয়া যাই মধু পাল উড়াইয়া, নদিয়া ছুটে চলে সাগর মোহনায়, জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়। সূর্য ওঠে তোমার নামে আলোর দরা নিয়ে, চন্দ্র হাসে তোমার নামে জ্যোৎস্না ছড়িয়ে, পাপিয়া গাছের ডালে তোমারই গান গায়, জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়।
আমি জানি না তোকে কয় কেডা?
সুমাইয়া তাবাসসুম।
তুমি আমি কয়েছি আমি তোর সময় দিলাম, তোরা আমি শুধু দিলা।